আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আবারও চলে আসলাম ভীষণ মজাদার একটি রেসিপি ভিডিও নিয়ে। আজ আপনাদের মাঝে শেয়ার করছি কচি লাউ দিয়ে মুরগির মাংসের একটি রেসিপি, যেটা খেতে অনেক বেশি মজার আর অনেক বেশি হেলদিও। যারা কিনা কখনো লাউ দিয়ে মুরগির মাংস ট্রাই করেননি, আমি বলবো একবার হলেও কচি লাউ দিয়ে এই রেসিপিটি ফলো করে রান্না করে খেয়ে দেখবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর যারা নতুন রাঁধুনি রয়েছেন তাদের ক্ষেত্রেও আজকের ভিডিওটি অনেক বেশি উপকারে আসবে আশা করি। তো চলুন সম্পূর্ণ রেসিপিটি দেখে নেওয়া যাক। লাউ দিয়ে মুরগির মাংস রান্নার জন্য প্রথমে নিয়েছি আধা কেজির মতো ব্রয়লার মুরগির মাংস। আপনি চাইলে দেশি মুরগি বা যে কোনো মুরগির মাংস নিতে পারেন। যেহেতু আমরা ফ্যামিলি মেম্বার একদম কম আর যাতে তরকারি না বাঁচে এজন্য একটু কম মাংস দিয়ে রান্না করছি, যাতে দুইবার খেয়ে শেষ করে ফেলা যায়। আর কচি একটা লাউ নিয়েছি, একদম গাছ থেকে পছন্দ করে কিনে এনেছি। আর মুরগির মাংস দিয়ে রান্না করার জন্য এরকম কচি লাউ নির্ধারণ করবেন। বয়স্ক লাউ দিয়ে রান্না করলে কিন্তু খেতে অতটা ভালো লাগবে না। লাউটা মাঝ বরাবর কেটে নিলাম আর দেখতেই পাচ্ছেন ভেতরটা কতটা সুন্দর আর একদম টাটকা। তো আমি এখন লাউয়ের 3 ভাগের 2 ভাগ অংশ নিয়ে রান্না করব আর অল্প একটু বাঁচিয়ে রাখবো। লাউটা একদম কচি, রান্নার পরে কমে যাবে, তাই একদম কম নিলাম না, একটু বেশি করে নিচ্ছি। আর লাউটাকে আমি কেটে খোসা ছাড়িয়ে সুন্দর করে টুকরো টুকরো করে, মানে একটু বড় বড় টুকরো করে কেটে নিব। আর খোসাটা কিন্তু একদমই পাতলা করে ছিলে নিচ্ছি, যাতে উপরে শুধু আবরণটা ফেলে দেওয়া হয় আর এই যে সবুজ কালারটা এটা যেন থাকে। এটা দেখতেও সুন্দর লাগে আর এটা খেতেও কিন্তু উপকারী। আর এই তো আমি এখন কেটে দেখুন কতটা বড় বড় করে কেটে নিচ্ছি। মাংস দিয়ে রান্না করার জন্য অবশ্যই বড় বড় টুকরা করে কেটে নেবেন এভাবে। আর লাউ কিন্তু গরুর মাংস বা খাসির মাংস দিয়েও রান্না করা যায়। আজকে আমি মুরগির মাংস দিয়ে রান্না করছি, আপনারা চাইলে যে কোনো মাংস দিয়ে এইভাবে সেম প্রসেসে রান্না করে নিতে পারেন। লাউটা কাটা হয়ে গেছে, হালকা করে একটু ধুয়ে নিব। আর রান্নার জন্য এখানে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর 1/4 কাপ সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর এখানে এলাচ, দারুচিনি, তেজপাতা এগুলো 3-4 টুকরো করে দিচ্ছি। আর 3-4টা রয়েছে গোলমরিচ আর লবঙ্গ দু একটা। তো এগুলো দিয়ে একটু ভেজে নেওয়ার পরেই 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু বেশি দিলে যে কোনো মাংসই কিন্তু খেতে ভালো লাগে, আপনি চাইলে আরও বাড়িয়ে দিতে পারেন। তো পেঁয়াজটা দেওয়ার পরে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজটা এমনভাবে ভাজতে হবে যেন বেরেস্তা না হয়। বেরেস্তা হওয়ার আগ মুহূর্তে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো। এখানে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। দেখতেই পাচ্ছেন লাল লাল করে ভেজে নিয়েছি, আর এতে করে তরকারির কালারটা সুন্দর হয় আর স্বাদও কিন্তু বৃদ্ধি পায়। স্বাদ মতো 1.5 চা চামচ লবণ, 1 চা চামচের একটু বেশি করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া ও জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। এই মশলাগুলো এই পর্যায়ে দিয়ে খুব সুন্দর করে ভুনে নিতে হবে বা কষিয়ে নিতে হবে। আর মশলা যত ভালোভাবে কষিয়ে নেবেন ততই কিন্তু তরকারির টেস্টটা বৃদ্ধি পাবে। দেখতেই পাচ্ছেন ভাজা ভাজা হয়ে উপরে তেলটা ভেসে উঠেছে। ঠিক এই পর্যায়ে ধুয়ে পানি ঝরিয়ে নেওয়া মাংসটা দিয়ে দিচ্ছি।
আর এ পর্যায়ে কিন্তু আমি কোনো পানি ব্যবহার করছি না। এইভাবে করে মশলার ভিতরে মাংসটাকে একদম ভাজা ভাজা করে কষিয়ে নেব। যেহেতু আজকের রান্নাতে লাউ ব্যবহার করব, তাই মাংসটাকে প্রথমে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে পানি ছাড়াই। আর লাউটা দেওয়ার পরে কিন্তু পর্যাপ্ত পরিমাণ পানি বের হবে, তাই এ পর্যায়ে পানিটা না দেওয়াই ভালো। দেখতেই পাচ্ছেন কথা বলতে বলতে খুব সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে কেটে রাখা লাউয়ের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। এখন খুব সুন্দর করে নেড়ে চেড়ে মশলা, মাংস এবং লাউ সব কিছু একত্রে ভালোভাবে নাড়াচাড়া করব কিছুক্ষণ, এভাবে করে কষিয়ে নেব। আর এই পর্যায়েও কোনো প্রকার পানি ব্যবহার করছি না, কারণ একটু পরে লাউ থেকে অনেক পানি বের হবে, যেহেতু লাউটা টাটকা এবং কচি ছিল। আর দেখতে পাচ্ছেন নাড়াচাড়া করতে করতে পানি বের হওয়া শুরু হচ্ছে। তো এরকম করে নাড়াচাড়া করব আর ঢাকা দিয়ে দিয়ে লাউটাকে সুন্দর করে কষিয়ে নেব মাংসের সাথে। আর দেখতে পাচ্ছেন অলরেডি অনেক বেশি পানি বের হয়ে গেছে, এই জন্য প্রথমে আমি পানি ব্যবহার করিনি। আর এখন আবারও সুন্দর করে নেড়েচেড়ে উল্টে পাল্টে নিচ্ছি যাতে কোনো পাশে লেগে না যায় বা পুড়ে না যায়। আর লাউটা যখন 70-80 ভাগের মতো সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু ঝোলের পানিটা অ্যাড করতে হয়, এর আগেও না পরেও না, তাহলে লাউয়ের স্বাদটা সঠিকভাবে বজায় থাকবে। আর এ পর্যায়ে কিছু কাঁচা মরিচ আমি এরকম বাঁকা করে কেটে দিয়েছি আর একটু নেড়েচেড়ে ঢাকা দিয়ে দিচ্ছি যতক্ষণ না পুরোপুরি সব কিছু সিদ্ধ হচ্ছে। আর লাউ রান্নার সময় কিন্তু চুলার আঁচ কমিয়ে রাখবেন না, একটু বাড়িয়ে রাখবেন, এতে করে লাউটা দ্রুত সিদ্ধ হয় আর টেস্টটাও ভালো থাকে। যদি কমিয়ে রান্না করেন চুলার আঁচ, সেক্ষেত্রে সিদ্ধ হতে টাইম লেগে যাবে আর লাউয়ের কালারটাও নষ্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন লাউটা খুব সুন্দর করে সফট হয়ে গলে গিয়েছে, একটু চেক করে নিলাম। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভাজা ধনিয়া ও জিরা একসঙ্গে করে গুঁড়ো করে রেখেছি সেটাই। আর এই শেষ পর্যায়ে এই মশলাটা অ্যাড করবেন, তাহলে তরকারির স্বাদটা আরও গুণে বেড়ে যাবে। আর এই ফাঁকে কিন্তু আমি লবণটাও চেক করে নিয়েছি। ঠিক এইরকম করে নেড়েচেড়ে আলতো করে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। 1 মিনিটের মতো জাল করে চুলাটা অফ করে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন তরকারির কালারটা মাশাআল্লাহ অসাধারণ, যেমন লাউয়ের কালারটা তেমন ঝোলের কালারটাও সুন্দর হয়েছে। আপনাদের কাছে রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর বাসায় একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন আর আমাকে জানাবেন কেমন লেগেছে। যদি রেসিপি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।